ভাই একটু দাঁড়ান।
কি ভাই, কিছু বলবেন?
ভাই আমি এই ঢাকা শহরে নতুন, এই ঠিকানাটা খুঁজে পাচ্ছি না, একটু কষ্ট করে খুঁজে দিবেন?
দেখ, সময় নাই আমার।
জি ভাই বলেন।
ভাই আমি তো এই ঢাকা শহরে নতুন, ঠিকানাটা খুঁজে পাচ্ছি না, একটু কষ্ট করে খুঁজে দিবেন?
আরে ভাই এটা কোনো ব্যাপার হলো? হ্যাঁ, দেখি কিছুই তো দেখা যাচ্ছে না, বুঝতেছি না তো কিছু। বলেন ভাই, আপনার জন্য কি করতে পারি?
এ কি আছে সব দে। এ আর কিছু আছে?
ভাই এই গেঞ্জি আরো প্যান্ট ছাড়া আর কিছু নাই, লাগবে নাকি ভাই?
না লাগবো না, যা।
কি ভিডিওটি দেখে কিছু বুঝেছেন? বোঝেন নাই? বুঝবেন কেমনে? এই ঘটনা যদি আপনার সাথে ঘটতো তাহলে অবশ্যই বুঝতেন। সমাজে এখন এসবই চলতেছে, তাই আমরা সচেতন হই, ভিডিওটি শেয়ার করি, আরও সবাইকে সচেতন করি। ধন্যবাদ।